তিনি বলছেন যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
আল্লাহর ধণ রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
এই জাতীয় কথা কোরআন হাদিসের দৃষ্টিতে এর বিধান কি এবং কোরআন হাদিসের দৃষ্টিতে এর মূল্যায়ন কি? প্রিয় দর্শক, এই যে কথাগুলো কিছু শান বা গানের নামে এই ধরনের কিছু কথা সমাজে প্রচলিত রয়েছে এবং সমাজে কিছু মানুষ এগুলো আলোচনা করে থাকে এবং অতি সম্প্রতি কেউ কেউ এই বিষয়টি আলোচনা করে আবার নতুন করে এটিকে মানুষের মধ্যে ব্যাপক আলোচিত বিষয় হিসেবে এটিকে সামনে নিয়ে এসেছে। এখানে যেই সুনির্দিষ্ট যেই কথাগুলো উল্লেখ করা হয়েছে সেই কথাগুলোর উপর ভিত্তি করে আসলে কোনো ব্যক্তি সম্পর্কে অথবা এই কথাগুলো সম্পর্কে আমাদেরকে যদি শরীয়তের বিধান আলোচনা করতে হয় তাহলে শুধু কথার বাহ্যিক শব্দের উপর আলোচনা করাটাই এখানে যথেষ্ট নয়, বরং যে এই কথাগুলো লিখেছে এবং যে এই কথাগুলো বলছে গাইছে তার যে উদ্দেশ্য কি, তার নিয়ত কি এবং সে কি উদ্দেশ্যে এগুলো বলছে সেই উদ্দেশ্যের সাথেও এর ঘনিষ্ঠ সম্পৃক্ততা রয়েছে। যেমন আলোচ্য গানটির মধ্যে তিনটি কলি রয়েছে, আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে। স্বাভাবিকভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন তো আলিমুল গায়েব। দ্বিতীয় যে বিষয়, রসুলের ধন খাজা পাইয়া শুইয়া আছেন আজমিরে। রসুলের ধন মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পেয়েছেন। এর স্বাভাবিক অর্থ আমরা এটা ধরতে পারি যে আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহি পেয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আসমানি ইলম এসেছে আল্লাহ রসুলের নিকট এবং আরো অনেক সরাসরি ফুয়ুজ এবং বারাকাত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুলের কাছে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সেটি পরম্পরায় সনদের মাধ্যমে উম্মতের আলেম সমাজ, উম্মতের মুহাদ্দিসিনগণ সেটিকে তারা গ্রহণ করেছেন এবং সেটি পর্যায়ক্রমে তাওয়ারুসের মাধ্যমে এবং ধারাবাহিকতার মাধ্যমে একজন থেকে আরেকজন শিক্ষা গ্রহণ করেছেন এবং নবীজির সেই পক্ষ থেকে উম্মতের জন্য রেখে যাওয়া আমানতগুলো পরবর্তী যুগের উম্মতের আলেমরাও তারা ধারণ করেছেন। কাজে রসুলের ধন বলে যদি এখানে বোঝানো হয়ে থাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াহির ইলম, তো সেই ওয়াহির ইলম পরম্পরায় মানে পর্যায়ক্রমিকভাবে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পেয়েছেন। এটি তেমন কোনো আপত্তিকর কোনো কথা নয়।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ফুয়ুজ এবং বারাকাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উলুম মাআরিফ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস এবং অন্যান্য যে বক্তব্য, সেগুলো অন্যান্য আলেমদের মতো তিনি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিও পেয়েছেন। এটাতে সন্দেহ বা এটাতে আপত্তিকর তেমন কিছু আমি দেখছি না। তবে এই ধরনের কথার কারণেই একজন মানুষের তার নিয়ত এবং তার উদ্দেশ্য কি এই কথার দ্বারা সেটা পরিপূর্ণভাবে অবহিত না হয়ে শুধু তার কথার বাহ্যিক অর্থে তাকে মুশরিক আখ্যায়িত করাটা, এটিও ইসলামী শরীয়তের তাকফিরের উসুলে কাউকে কাফের বলার ক্ষেত্রে যে ইসলামের কঠোর নীতিমালা রয়েছে সেই নীতিমালার আলোকে এটি কোনোভাবেই এটি সামঞ্জস্যপূর্ণ হয় না। কাজেই প্রিয় দর্শক, এই বিষয়ে আমাদের বক্তব্য, আমরা ধর্মপ্রাণ মুসলমানদেরকে, বিশেষ করে বাংলাদেশের সকল মুসলমানদেরকে আমরা এই কথা স্পষ্টভাবে বলতে চাই, সেটি হলো কোনো একজন আলেম বা যে কোনো একজন ব্যক্তি এই কথাগুলো বলেছেন, শুধু এই কথাটুকু বলার কারণেই একজন ব্যক্তিকে স্পষ্টভাবে মুশরিক আখ্যায়িত করাটা এটা ইসলামের তাকফির এবং কাউকে মুশরিক আখ্যায়িত করার যে মূলনীতি রয়েছে সেই মূলনীতির সাথে কিছুটা সংঘাতপূর্ণ হয়। এই বিষয়ে আমাদেরও তাড়াহুড়া না করে আরো বেশি সতর্কতা অবলম্বন করা চাই। ইসলামী শরীয়তের আলোকে কোনো ব্যক্তি যখন কোনো একটি কথা বলবে, সেই কথার যদি অনেক রকম মর্ম থাকার সম্ভাবনা থেকে থাকে, আর সেই মর্মগুলোর মধ্যে কোনো একটি মর্মে যদি তাকে কাফের অথবা শিরিক আখ্যায়িত না করার অবকাশ থাকে, তাহলে একজন আগে থেকে মুমিন পরিচয় পরিচিত একজন ব্যক্তিকে শুধুমাত্র এমন একটি কথার কারণে মুশরিক আখ্যা দেওয়ার কোনো অবকাশ নেই। কাউকে মুশরিক আখ্যা দিতে চাইলে বা মুশরিক আখ্যা দিতে হলে আরো অনেক সুস্পষ্ট আরো প্রমাণ দরকার, সুস্পষ্ট তার শিরকের কার্যকলাপে লিপ্ত হওয়া প্রয়োজন।